সিলেটি নাগরী বর্ণমালা, এই যে এগুলো হচ্ছে অক্ষর।
সিলেটিদের মাতৃভাষা বাংলা নয়, সিলেটিদের মায়ের ভাষা সিলেটি ভাষা। সিলেটিদের আছে নিজস্ব বর্ণমালা যার নাম নাগরী বর্ণমালা, যেটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বর্ণমালা।
এটা হচ্ছে কিন্তু ক, এটা ক এর উচ্চারণ করে। খ খুঁজে বার করি আমরা, খ করি, এই যে খ, এটা হলো কি খ।
ওই যে
প্রিয় দর্শক, সিলেটি যে আমাদের নিজস্ব একটি ভাষা আছে, আমরা হয়তো অনেকেই জানি না, অনেকে ওই বিষয়টা জানি। তো এই যে দেখুন, এই হচ্ছে কিন্তু সিলেটের সেই নাগরী ভাষা, যেটি আসলে মুসলিম সাহিত্য সংসদ এবং যেটি হচ্ছে মতিনুদ্দিন যে জাদুঘর আছে ভাষা সঙ্গীত, ওনার এই জাদুঘরের এখানে এসে দেখতে পেলাম সেই সিলেটি নাগরী ভাষা। এই যে দেখুন, এখানে লেখাই আছে সিলেটি নাগরী বর্ণমালা। এই যে এগুলো হচ্ছে অক্ষর। আমরা প্রথমে ক খুঁজে পাই কিনা দেখো, ও দেখো ক পাওনি, এই যে ক, এটা হচ্ছে কিন্তু ক, এটা ক এর উচ্চারণ করে। খ খুঁজে বার করি আমরা, খ করি, এই যে খ, এটা হলো কি খ, এটা খ এর উচ্চারণ করে। আমরা গ খুঁজে বার করি, এটা হলো কি গ, এটা গর উচ্চারণ করে গ। আসলে বিষয়টা ইন্টারেস্টিং হচ্ছে অ আ দন্তান্ন, এটাতে দন্তান্ন তো দন্তান্নর মতোই।
রশি, আর যে রশি আছে।
এই যে রসই আছে, বরখাজ্য, বরখাজ্য অনেকটা বরখাজ্যর মতোই। এই যে ল, এই যে গ, গটাও অনেকটা গর মতোই। এই দেখুন এইভাবে গিয়া শুধু এটা এমনি হয়েছে। খ তো দেখাইলাম, এই যে ত, এই হচ্ছে জ, এই হচ্ছে ম, এই হচ্ছে এ, এই হচ্ছে ফ, চ, এই হচ্ছে গ, এই যে আছে ড, স। আসলে ইন্টারেস্টিং। আমরা যারা সিলেটে আছি, আসলে আমরা সারা বাংলাদেশের মধ্যে ভিন্ন, এই কথা বলতেই হয়। আমাদের নিজস্ব ইতিহাস আছে, নিজস্ব ঐতিহ্য আছে, আমাদের নিজস্ব ভাষাও আছে। আমরা হয়তো অনেক সিলেটিরা এই বিষয়টা জানি না, আবার অনেকেই জানি, মানে আমরা লালন করতে পারছি না এই ভাষাটা, যার কারণে হয়তো কালের বিবর্তনে এই ভাষাটা আমরা তাকি হারাইয়া গেছে। শিপন, এই বিষয়টা তোমার কাছে কেমন লাগে? তুমি যেহেতু হবিগঞ্জি, সিলেটেরই একটা অংশ তুমি, তো এই বিষয়টা তোমার কাছে কিলান লাগে যে
আসলে আমাদের আসলে এটা আসলে ব্যর্থতা। আমাদের একটা নিজস্ব ভাষা আছে, সিলেটি মানুষ হিসেবে আসলে আমরা এটা গর্ব করে বলতে পারি। বাংলাদেশের মধ্যেও আমাদের একটা নিজস্ব ভাষা আছে বা নির্দিষ্ট একটা লিপি আছে, যেটা আসলে আমরা কালের বিবর্তনে আমাদের কাছ থেকে এটা হারিয়ে গেছে।
হারিয়ে গেছে?
সিলেট শহরের ভিতরে বা সিলেটে নাগরী ভাষা নিয়ে সেরকম কিছু চোখে না পড়লেও সিলেটের এই নাগরী চত্বর, যেটি কিনব্রিজ প্রবেশদ্বার হয়ে যখন আপনি সিলেট শহরে প্রবেশ করবেন, এই যে সুরমা টাওয়ারের এখানে যে নাগরী চত্বর, এই চত্বরটা আসলে কি আমরা অনেকেই জানি না। এই চত্বরের মধ্যে আসলে যে বর্ণমালা আছে বা যে লেখাগুলো আছে, এগুলি হচ্ছে কিন্তু সিলেটের যে মাতৃভাষা নাগরী ভাষা, সেই নাগরী ভাষার অক্ষরগুলো, হরফ যেটাই বলেন না কোনো, এগুলো কিন্তু এখানে রাখা।
সিলেটের নিজস্ব ভাষা আছে, এটা আসলে আমরা যারা সিলেটি আমরা কিন্তু আসলে এই বিষয়টা নিয়ে গর্ব করতাম পারি। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে আসলে আমরা আমাদের এই মানে ভাষাটারে ধরিয়ে রাখতাম পারছি না। কালের বিবর্তনে যে কোনোভাবেই হোক এই ভাষাটা আমরা কাছ থেকে মানে গেছে গিয়া। যদিও অনেক ব্যক্তি পর্যায়ে এই ভাষাটারে ধরিয়ে রাখার লাগে অনেক চেষ্টা করা হয় যে বাংলা মানে সিলেটের নিজস্ব একটা ঐতিহ্য আছে, সিলেটি ভাষা আছে, অনেকে এই জিনিসগুলারে সংরক্ষণ করা। তো এরকমই আসলে একটা জিনিস এখানে আইয়া দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা যারা সিলেটি আছেন এই বিষয়ে আপনারা আর কোনো ধরনের কোনো কিছু ফাইন যদি অবশ্যই আমরা শেয়ার করবা, আমরা চেষ্টা করবো মিডিয়ার মাধ্যমে এই জিনিসগুলো তুলিয়ে ধরা।